ষষ্ঠ শ্রেণীতে ফার্স্ট সামেটিভে ভূগোল পরীক্ষা যারা এই প্রশ্নে দিয়েছ তারা মিলিয়ে দেখো কত নাম্বার পাবে। একের ক, চাঁদের মাটিতে কোনো শব্দ শোনা যায় না কারণ চাঁদে বায়ু নেই। খ, পৃথিবীর সর্বনিম্ন স্থান মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত। গ, দুপুর বারোটা থেকে রাত বারোটার আগে পর্যন্ত সময়কে ধরা হয় পিএম। দুইয়ের ক, কোন রেখা ভারতের মাঝখান দিয়ে গিয়ে ভারতকে উত্তর দক্ষিণে ভাগ করেছে? কর্কটক্রান্তি রেখা। খ, তোমাদের জাতীয় রাজধানী অঞ্চলটির নাম লেখো, নিউ দিল্লি। তিন দাগে আছে দেখো, ভারতের উত্তর ও দক্ষিণে অবস্থিত প্রতিবেশী দেশগুলির নাম লেখো। উত্তরে অবস্থিত ভারতের প্রতিবেশী দেশগুলি হল চীন, নেপাল ও ভুটান, আর দক্ষিণে অবস্থিত প্রতিবেশী দেশ হল শ্রীলঙ্কা। এর সাথে অথবা রয়েছে প্রতিবেশী দেশ কাকে বলে, ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো। এর উত্তরটা হবে দেখো, কোনো দেশের আশেপাশে অবস্থিত দেশগুলোকে ওই দেশের প্রতিবেশী দেশ বলে, আর দুটি প্রতিবেশী দেশের নাম যে কোনো দুটো লিখলেই হবে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে যে প্রতিবেশী দেশগুলি আছে যে কোনো দুটো লিখলেই নাম্বার পেয়ে যাবে। চার দাগে আছে একটি ভূগোলকের চিত্র এঁকে মূলমধ্যরেখা ও নিরক্ষরেখা মান সহ চিহ্নিত করো। এই ছবিটা এঁকে নিরক্ষরেখা এবং মূলমধ্যরেখার মানটা শূন্য ডিগ্রি দেখিয়ে দিলে হয়ে যাবে। চারের অথবায় রয়েছে একটি ভূগোলকের চিত্র এঁকে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা চিহ্নিত করো। এর উত্তরে এই ছবিটা বা এই দুটো ছবি আলাদা করেও তোমরা দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা চিহ্নিত করে দেখাতে পারো। যেটা করবে সেটাতেই নাম্বার পেয়ে যাবে। এরপরে পাঁচ দাগে রয়েছে দেখো, ভারতের দ্বীপপুঞ্জের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নের উত্তরে দ্বীপপুঞ্জ বলে যতটুকু আছে পুরোটুকুই লিখতে হবে পাঁচ নম্বরের জন্য। পাঁচের কয়ের পরে দেখো অথবা রয়েছে পাঁচের খ, গতিপথ সহ সিন্ধু নদীর সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নের জন্য দেখো সিন্ধু নদীর গতিপথটা পুরোটাই লিখতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের জন্য যদি তোমরা ছবি এঁকে দিতে পারো তাহলে খুবই ভালো হয়। যেমন দ্বীপপুঞ্জের ছবি দেখাতে পারো, সিন্ধু নদের গতিপথের ছবিটা এঁকে দেখাতে পারো, তাহলে কিন্তু নাম্বার কাটার আর কোনো জায়গাই থাকে না, পাঁচে পাঁচ পেয়ে যেতে পারো সবাই। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা এই প্রশ্নে পরীক্ষা দিয়েছো ঝটাপট মিলিয়ে দেখে নাও কে কত নাম্বার পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করো, উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।